Apu Biswas কে উচিত শিক্ষা দেওয়ার জন্য এই মুহূর্তে Bubly র আরও প্রায় দশ বারোটি ছবি শেয়ার করা উচিত। তিলে তিলে ঘষে ঘষে যাতে পুড়ে মরতে পারে Apu Biswas. এই ধরনের ছলনাময়ী নারীদেরকে এই ধরনের উচিত শিক্ষা দেওয়া উচিত। একবার বলবে সে হিন্দু, একবার বলবে সে মুসলিম, একবার বলবে তার নাম অপু ইসলাম খান, আবার বলবে তার নাম Apu Biswas. তার মুখের কথার তো কোনো ভ্যালুই দেখা যাচ্ছে না। আবার সে আসছে শাকিব খানকে নিয়ে বড় বড় কথা বলতে। যারা এই কুলাঙ্গার নারীর পক্ষপাতী হয়ে কথা বলছে তারাই হচ্ছে তলে তলে শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করছে। তা না হলে শাকিব খান কোথায় ভালো থাকবে সেটা তো Apu Biswas ডিসাইড করবে না। শাকিব খানের বর্তমান পরিস্থিতির সাথে তিনটি উদাহরণ দিতে চাই। নায়ক আলমগীর সাহেব বাংলাদেশের অনেক জনপ্রিয় একজন অভিনেতা, কিন্তু তিনিও তো তার প্রথম স্ত্রীর সাথে সংসারটি করতে পারেনি। আলমগীরের মতন একজন ভালো অভিনেতা, তাকেও দ্বিতীয় বিয়ে করতে হয়েছে এবং দ্বিতীয় স্ত্রীর সাথেই সে খুব ভালো সময় কাটাচ্ছে। অন্যদিকে আমরা যদি বলতে চাই শাকিল খান, তিনিও তো নব্বইয়ের দশকের খুব ভালো একজন অভিনেতা। শাকিব খানের উস্তাদ শাকিল খানকে এই ইন্ডাস্ট্রিতে নিয়ে আসছিল, কিন্তু সেই শাকিল খানও তো প্রথম স্ত্রী নিয়ে সংসার করতে পারেনি। সেই শাকিল খানও তো দ্বিতীয় স্ত্রী নিয়ে খুব সুন্দর জীবনযাপন পার করছেন। আলমগীর এবং শাকিল খান যখন তাদের দ্বিতীয় স্ত্রী নিয়ে সংসার করতে পারে এবং সুখে শান্তিতে থাকতে পারে, তাহলে শাকিব খান কেন পারবে না? শাকিব খান ভেবে চিন্তেই এখন Bubly র সাথে সময় কাটাচ্ছে। আর এটা নিয়ে তোদের মতো কিছু কুলাঙ্গারদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে কেন? Apu Biswas এর কাছ থেকে টাকা খেয়েছিস তোরা, নাকি Apu Biswas তোদের কিছু লাগে? তোরা যদি শাকিব খানের ভক্ত থাকতি বা শাকিব খানের ভালো চাইতি, তাহলে শাকিব খান আমেরিকাতে Apu Biswas কে নিয়ে সময় কাটাচ্ছে না Bubly কে নিয়ে সময় কাটাচ্ছে সেটা তোদের কাছে কোনো ম্যাটারই ছিল না। তোদের নজর থাকা উচিত ছিল শাকিব খানের দিকে, কারণ তোরা তো শাকিব খানকে নিয়ে ভিডিও বানাস। শাকিব খান যেখানে খুশি থাকে সেখানে তোদেরও খুশি থাকা প্রয়োজন ছিল। যদি দুই মাস পর শাকিব খান এসে বলে আমি Bubly র সঙ্গে নয় অপুর সঙ্গে থাকতে চাই, আমরা এই কথারও বিরোধিতা করব না, কারণ দিন শেষে শাকিব খানই হচ্ছে আমাদের মূল ফোকাস। তিনি ভালো থাকলেই আমরা খুশি, কারণ আমরা শাকিব খানের জন্যই তো এই কথাগুলো বলছি। এখন শাকিব খানই ডিসাইড করবে তিনি তার জীবন সঙ্গিনী হিসাবে Apu Biswas কেই বেছে নিবে নাকি অন্য কাউকে বেছে নিবে, নাকি Bubly র সঙ্গেই তিনি পরবর্তী জীবন লিড করবেন। এটা টোটালটাই তাদের ফ্যামিলি ম্যাটার। এইটা নিয়ে এত কথা বলার কিছুই নেই। তাই এখনো সময় আছে, সাবধান হয়ে যা।